আমার গ্রামের এক দিদি চন্দনা সর্দার, বয়স হচ্ছে 27 বছর। তো দেখো এই দিদির দুটো কিডনি কিন্তু নষ্ট হয়ে গেছে এবং পরিস্থিতি দেখছো, বাড়িঘরের একটাই ছেলে এবং স্বামী ছিল, স্বামী আছে এবং ছেলের পড়াশোনার করছিল ইংলিশ মিডিয়ামে, কিন্তু সেটাও বন্ধ হয়ে গেছে। ছেলে স্বামী কাজ বাজও করতে পারছে না ঠিকঠাকভাবে। তো এই দিদির এখন প্রচুর সহযোগিতার দরকার মানুষের। যারা আমার এই ভিডিওটা দেখছো তারা, আমি আমার এই ভিডিওয় মোবাইল নাম্বার দিয়ে দেবো, তো ফোনপে নাম্বার, সেই নাম্বারে তোমরা নিজেদের সাধ্য মতন টাকা পাঠাবে। আচ্ছা দিদি তুমি কিছু বলো, কতদিন ধরে ধরো এই সমস্যাটা হয়েছে?
আজ এই 8-9 মাস।
8-9 মাস ধরে এই পরিস্থিতি হয়েছে। তো এখন মোটামুটি তোমরা ডাক্তারের সঙ্গে যোগাযোগ করেছো?
হ্যাঁ, ডাক্তার।
কত টাকা মিনিমাম খরচা হতে পারে বলেছে যে তোমাদের?
হ্যাঁ, এই 7 থেকে 8 লাখ টাকা।
7 থেকে 8 লাখ টাকা, বুঝতে পারছো খরচা। এই দিদিদের বাড়ির পরিস্থিতি দেখো, প্রত্যেকের খুবই মানে আমাদের জেলা থেকে, রাজ্য থেকে, ব্লক থেকে সমস্ত দাদারা এসছে, তারা সহযোগিতা করছে। তো যারা আমার ভিডিওটা দেখবে শেয়ার করবে এবং প্রচুর পরিমাণে আমি PhonePe number, Google Pay number দিয়ে দেবো এই ভিডিওয়। তোমরা যতটা সম্ভব নিজেদের মতন টাকা পাঠিয়ে কিন্তু সহযোগিতা করবে। এ দেখো এসছে আমাদের জেলার থেকে, রাজ্য থেকে, ব্লক থেকে প্রত্যেকেই। তো আজকে আমরা এসছি হচ্ছে তো আমাদের জেলার থেকে এসছেন এবং ব্লক থেকে এবং প্রধান। এটা হচ্ছে যে আমাদের গ্রামে মাকালতলা গ্রামে যে একজন মহিলার দুটো কিডনি খারাপ হয়ে গেছে। তো তাদেরকে সহযোগিতা করতে এসছে আমাদের ব্লক থেকে, জেলার থেকে এবং কুমড়ো পঞ্চায়েতের যিনি প্রধান আছেন প্রত্যেকেই এসছেন। তো জেলা থেকে এসছেন সোমা বিশ্বাস এবং ব্লকের শিক্ষা ডিপার্টমেন্টের থেকে এসছে রিঙ্কু ঘোষ এবং প্রধান পুষ্প বিশ্বাস এবং আমাদের গ্রামের মেম্বার প্রণব সর্দার। তো এনাদের প্রত্যেকের সহযোগিতায় যে মহিলার কিডনি নষ্ট হয়ে গেছে এবং আমাদের ব্লকে আছে বাপি মজুমদার, কৃষি কর্মাধ্যক্ষ। তো প্রত্যেকেই এসছেন দেখো। তো সেই পরিবারের জন্য চাল নিয়ে এসছে এবং অন্যান্য সহযোগিতার হেল্প করছে এবং ডায়ালিসিস করারও ব্যবস্থা করে দেবে। এই দিদির হয়েছে প্রবলেম, দুটো কিডনি নষ্ট হয়ে গেছে।
জল লাগবে না ও তো।
শ্বশুর সেই লকডাউনের আগে হারিয়ে গেছে, খুঁজে পাওয়া যায়নি। শাশুড়ি।
বলছি তোমার ওই স্বাস্থ্যসাথী কার্ডের ব্যাপারটা নিয়ে খবর দিয়েছে কিছু? পরে প্রত্যেকে তো বলেছিলাম তো, কই বলেনি? কই এ কোথায়?
তো মেয়েটির দুটো কিডনি খারাপ হয়ে গেছে। তো আমাদের বাপি মজুমদারের নেতৃত্বে আমরা এসেছি এই বাড়িতে কিছু সাহায্য করার জন্য।
না না না,
আরে চা বানাতে হবে না, এতজন লোকের চা বানাচ্ছে এখন, কাজ নেই খেয়ে।
তো আমরা আগেও বলেছি, এখনো বলছি, আমাদের নেতা জ্যোতিপ্রিয় মল্লিক, তার নির্দেশেই আমাদের বাপি মজুমদার এখানে এসেছেন।
ওটা তোর হচ্ছে বৃহস্পতিবার ওখানে এন্ট্রি করে গতকালকে জেনারেটর করে অলরেডি বিডিও থেকে ডিএম এ পাঠিয়েছে, ডিএম থেকে স্বাস্থ্য ভবনে পাঠিয়ে দিয়েছে। বুধবার সম্ভাবনা তোদের ছবি তোলার মানে কনফার্ম করবে হবে। এবার আমি গাড়ি পাঠিয়ে দেবো ওখানে, তোর এখান থেকে গাড়ি নিয়ে তোরা ডিএম অফিসে যাবি, ডিএম অফিসে গিয়ে ওখান থেকে ছবি তুলে আসবি। তোর ওয়াইফের আর তোর ছেলের দুজনের আধার কার্ড আর রেশন কার্ড নিবি। আর তোরটা মাসখানেক পরে গিয়ে অ্যাড করতে হবে, কেন ফটো ইয়ে পোর্টালে
তুমি আমাকে যেটা বলেছো সেটা কি বাপিকে বলেছো? তোমার যে কোন জায়গায় কিডনি পেয়েছো সেখানে কি টাকা চেয়েছে বলেছো?
না বাপিদা সেটা বলিনি।
কেন বলোনি? খুলে বলতে হয়।
ওটা পরে, ওর কথাটা এক্ষুনি না, ওটা পার্সোনালি কথা বলে নেবে কে কোথার থেকে এসেছে এটা
করে আনলে। তারপরে এমনি আমাদের বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিককে বলেছে তোর ওই ডায়ালিসিস হাবড়াতে করে দেবে, ঠিক আছে? হাবড়ায় ওখানে হবে, তোর কষ্ট করে যেতে হবে না। আর উনি তোদের ওই যে 25 কিলো চাল, 3 কিলো মুসুরের ডাল, 3 কিলো হচ্ছে সর্ষের তেল, 1 কিলো সয়াবিন, আর হচ্ছে তোর ইয়ের 5 কিলো আলু আছে, 2 প্যাকেট বিস্কুট, এগুলো দিয়ে আমাদেরকে পাঠিয়েছে। তুই রাখ আপাতত, মানে আমরা চেষ্টা করছি তোদের পাশে দাঁড়ানো, ঠিক আছে? এগুলো যতটা যা পারি এবং যোগাযোগ রাখবি, আমরাও যোগাযোগ রাখবো, অসুবিধা হলে পাশে দাঁড়াবো, ঠিক আছে? এই জন্যই এসেছি।
স্বাস্থ্যসাথীর কার্ড কি নেই?
না, এই নেই, সেদিনকেই করা হলো, এই ইয়ে করা হলো। আশা করি বুধবারে পেয়ে যাবে। তুই চিন্তা করিস না, তুই
আমাদের এত দূরে তো যাওয়া আসা, তারপরে কাজও করতে
তো এই দিদির কিডনি নষ্ট হয়ে গেছে, দুটো কিডনি নষ্ট হয়ে গেছে দিদির।
আমি বাইরে থাকতাম তখন, আমি
দুয়ারে সরকারে জমা দিয়েছিলাম কিন্তু হয়নি।
সেলফ হেল্প গ্রুপে নেই?
আর যেই সময় ওই সমিতির গ্রুপে হয়েছিল তখন আমরা বাইরে ছিলাম।
এই পাশে
তারপরে দু তিনবার জমা দিয়েছে।
তুমি সারা জায়গা দাঁড়া, সারা জায়গা দাঁড়া।
প্রথমে তো সেলফ হেল্প প্রত্যেক
যাই হোক, এই দু তিনবার জমা দিয়েছো, একবার আমাদের সঙ্গে একটু যোগাযোগ করতে।
আমি ফেসবুকে দেখে আমি এদের নক করেছি, তারপর এরা আমার কাছে গেছে, তারপর আমি তোমাদের সবাইকে জানাচ্ছি।
এই যে কোনো কাকা, আমি বলেছি কতবার যে কাকা চলো একটু স্বাস্থ্য কার্ডটা করে দাও আমার, কাকা সামনে দাঁড়িয়ে আছে। আমি বলছি
হয়ে গেল না সমস্যা,
ঠিক আছে, যা হয়েছে হয়েছে, এখন তো
সবাই তোমাদের পাশে আছে,
সবাই আছে, ও যোগাযোগ রাখছে, ঠিক আছে,
এগুলো সাধারণভাবে হয়।
তো এসে দেখো সবাই প্রত্যেকে সহযোগিতা আশ্বাস দিচ্ছে। আমাদের যিনি বিধায়ক আছেন জ্যোতিপ্রিয় মল্লিকের নেতৃত্বে
মানে সবাই তোর মোটামুটি পাশে একে দাঁড়িয়েছে।
হ্যাঁ, প্রত্যেকে। এবং স্বাস্থ্যসাথী কার্ড ছিল না এনাদের, তো স্বাস্থ্যসাথী কার্ডের ব্যবস্থা করে দিচ্ছে।
কালকে আবার এই আজকে যাবো, এখন দু বোতল রক্ত হবে 3.5। এই যে কার্ড দিয়ে আছে, রিপোর্ট নিয়ে এসেছি, কালকে নিয়ে এসেছি আমি, আজকে বেরোবো এখন। এই যে রক্তের পয়েন্ট 4.5।
ওরে বাবা, 8 লাখ
একদম কমে গেছে, 11
গেলে বলে ডোনার নিয়ে আসে।
ডোনার না আসলে দুবার দিচ্ছি, আমার এই শরীরে দুবার দিচ্ছি আমি, এক মাসে দুবার দিচ্ছি।
কোন জায়গাতে রক্ত নিচ্ছ ও দাদা, কোথা দিয়ে নিচ্ছে?
রক্তের কার্ড দিয়ে
মানিকতলা না ওই ইসের থেকে?
না, ওই সরকারি হসপিটালে আর কি। ওখানে কি বলে ব্লাড দিলে ব্লাড দেবে।
আজকেরটা ম্যানেজ হয়েছে?
আজকেরটা এখনো ম্যানেজ হয়নি, এখন একটা কার্ড আছে, একটা কার্ড দিয়েছে, এবার ওখানে যাবো। এখন দুটো।
কটা লাগবে তোমার রক্ত?
এই বয়সে
ঘটনা হচ্ছে এই ভদ্র মহিলা আমাদের কুমড়ো পঞ্চায়েতের মাকালতলার একজন খুব দুস্থ পরিবারের আদিবাসী সম্প্রদায়ের মানুষ।
এই দেখো ব্লাড।
দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে এবং ডায়ালিসিস যথারীতি চলছে। সেই ব্যাপারে আমাদের পঞ্চায়েতের প্রধান এবং পঞ্চায়েত সমিতির আমাদের কর্মদক্ষ এই পিএস থেকে নির্বাচিত প্রতিনিধি তিনিও আছেন, জেলা পরিষদের সদস্য আছেন, আমাদের এই ওয়ার্ডের নির্বাচিত পঞ্চায়েত সদস্য আছে এবং পার্শ্ববর্তী আমাদের উত্তরপুরের সদস্য আছে। আমরা সকলে সমবেত হয়েছি আমাদের সকলের অভিভাবক বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক মহোদয়ের কাছে। ইনি এনার স্বামী গিয়েছিলেন, গিয়ে বলেছিলেন যে এনার স্বাস্থ্যসাথী কার্ড নেই, পরিবারের পাশে দাঁড়ানোর জন্য কথা বলেছিলেন। সেই অনুযায়ী জ্যোতিপ্রিয় মল্লিক তিনি আমাদেরকে বলে হাবড়ার সমষ্টি উন্নয়ন আধিকারিক সুবীর কুমার দণ্ডপাট তিনি আমাদের সহযোগিতা করেছেন। এনার স্বাস্থ্যসাথী কার্ডটা কালকেই স্বাস্থ্য ভবনে পাঠিয়েছে। আশা করি বুধবার, যেহেতু আজকে শনি রবি সোম মঙ্গল 4 দিনই অফিসিয়াল ছুটি আছে, সেই কারণের জন্য প্রোটোকল অনুযায়ী করতে পারছি না, নাহলে ইমার্জেন্সি কেসে করা হতো। বুধবারে ওনার স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে হাবড়ায় জ্যোতিপ্রিয় মল্লিক ডায়ালিসিস করার ব্যবস্থা করে দিচ্ছেন এবং তার সাথে সাথে ওনার পরিবারের কিছু খাবারের ব্যবস্থা, যেটা এই অবস্থায় ওনার স্বামী দিন আনে দিন খায়, ওনার স্বামীর যে রেগুলার জোন মাঠে কাজ করবে সেই সমর্থকও নেই, তার কারণে কি ওনাকে নিয়ে দৌড়াদৌড়ি করছে। সেই কারণের জন্য ওনাকে আমরা কিছু শস্য খাবার সামগ্রী আমরা পৌঁছে দিলাম এবং আমরা সকলের কাছে আবেদন নিবেদন করব যে এই দুস্থ পরিবারের পাশে যেন সবাই মিলে আমরা যেন দাঁড়াতে পারি, সবাই যেন পরিবারের সহযোগিতা করি এবং ঈশ্বরের কাছে কামনা করি সুস্থ শরীরে পরিবার পরিজন নিয়ে ভালো থাকুক, এটাই আমরা চাইছি।